সো হ্যালো গাইজ, আমরা আবার নিয়ে এসে গেছি আমাদের একটি নয়া টপিক, যেটা আমরা চ্যাপ্টার পড়তেছিলাম ধাতু। এটি একটি নয়া টপিক নিয়ে এসে গেছি, যার নাম হলো কি আমাদের ধাতুর পরিশোধন। ঠিক আছে, আমরা প্রিভিয়াস ক্লাসের মধ্যে দেখেছিলাম যে এই যে ধাতু আছে, এই ধাতুটি যেটি আছে এটিকে আমরা যখন প্রকৃতি থেকে বাইর করি, মানে মাটির নিচে থেকে বাইর করি, তখন তাকে আমরা খনিজ বলি। ঠিক আছে, আর এটাও দেখেছিলাম যখন এটি আমাদেরকে অধিক শতাংশে বা লাভজনক ভাবে পাওয়া যায় তখন তাকে কি বলা হয়? তখন তাকে বলা হয় আমাদের আকরিক। কি বলা হয়? আকরিক বলা হয়। ঠিক আছে, আর আমরা এটাও দেখেছিলাম যে এই আকরিক মধ্যে অনেকগুলো বালি, মাটি এগুলো মানে লাগিয়ে থাকে, যাকে আমরা খনিজ মল বলি। ঠিক আছে, আর এই খনিজ মলগুলোকে সরানোর পদ্ধতি যে আছে তাকে আমরা কি বলি? আকরিকের সমৃদ্ধিকরণ বলি। ঠিক আছে, এগুলো আমরা প্রিভিয়াস ক্লাসের মধ্যে দেখেছিলাম। ঠিক আছে কিনা? তো আজকের আমরা এই ক্লাসের মধ্যে কি দেখবো যে এই যে আকরিক আমরা বের করব, এখন এই আকরিকের সঙ্গে এই আকরিকের মধ্যে যে ধাতু থাকবে, এই ধাতুর সঙ্গে অনেক বালি মাটি এগুলো কিছু লাগিয়ে থাকে। ঠিক আছে, এখন এগুলোকে যে পরিষ্কার করা, এগুলোকে মানে সরিয়ে, এগুলোকে সরানো, এগুলোকে সরিয়ে যে পিওর ধাতু আমাদের আছে, যে বিশুদ্ধ ধাতু আছে, এটি বাইর করার কি প্রক্রিয়া আছে। ঠিক আছে, তো এই প্রক্রিয়াকে আমরা আজকে পড়বো, যার নাম হলো ধাতুর পরিশোধন। এখানে আমরা কি করবো? ধাতুকে পরিশোধ করবো, মানে আমরা কি করবো? ধাতুকে পিওর ধাতু সেখান থেকে বাইর করবো, আমরা বিশুদ্ধ ধাতু সেখান থেকে বাইর করব। আর এই বিশুদ্ধ ধাতু বাইর করার প্রক্রিয়ার নাম কি আছে? আমরা এই যে প্রক্রিয়া পড়ছি আমরা এটাকে ধাতুর সমৃদ্ধিকরণ বলি বা আকরিক সমৃদ্ধিকরণ বলি। আর এখানে আমরা ধাতু বের করছি, সেই জন্য তাকে বলা হয় ধাতুর পরিশোধন বলা হয়। কি বলা হয়? ধাতুর পরিশোধন বলা হয়। ঠিক আছে, এখন দেখো এই ধাতুর পরিশোধনের মধ্যে এই ধাতুর পরিশোধন করতে হলে আমরা কি করব? ঠিক আছে, তো ধাতুর পরিশোধন করতে হলে আমরা কি করব? আমরা সর্বপ্রথম কি করব? একটি ট্যাঙ্ক নিব। কি নিব? একটি ট্যাঙ্ক নিব। ঠিক আছে, এই ট্যাঙ্কের মধ্যে কি করব? এই ট্যাঙ্ক নিব। এই ট্যাঙ্কের মধ্যে আমরা যেমন মনে করো আমাদের কাছে যে ধাতুটি আছে এটি হলো কপার। আমরা ধরে নিলাম যে আমাদের কাছে ধাতুটি আছে এটি হলো কপার। ঠিক আছে, আর এই কপারের সঙ্গে অনেক অশুদ্ধি লাগিয়ে আছে, অনেক কি আছে অশুদ্ধি মানে বালি মাটি এগুলো লাগিয়ে আছে। ঠিক আছে, আমরা এদেরকে পরিষ্কার করা দরকার। এখন এই যে অশুদ্ধিগুলো আছে সেটিকে যে সরানো হবে, এই সরানো কিভাবে হবে? তো প্রথম আমরা কি করব, এখানে ধাতু আছে কি কপার, তো আমরা কপার সালফেটের একটি দ্রবণ নিব। এখানে কি নিব? কপার সালফেটের দ্রবণ। দ্রবণ মানে বুঝো, যেমন আমরা জলের মধ্যে নুন বা লবণ আমরা বলতে জল লবণ মিশিয়ে দিই, তো এটা দ্রবণ হয়ে গেল। ঠিক আছে কিনা? তো দ্রবণ মানে হলো একটা জলের মতন জিনিস যেটির মধ্যে একটি তরল পদার্থ আর কি বলতে পারি। ঠিক আছে কিনা? তো কপার সালফেটের একটি দ্রবণ নিলাম আমরা। এই দ্রবণের মধ্যে কি করলাম, একটি ক্যাথোড দিলাম, একটি অ্যানোড দিলাম। কি দিলাম? একটি ক্যাথোড দিলাম আর একটি কি দিলাম? অ্যানোড দিলাম। ঠিক আছে কিনা? এখন দেখো এই যে অ্যানোড আছে, এই যে অ্যানোড আছে, অ্যানোডটি হলো আমাদের অশুদ্ধ ধাতু। কি ধাতু? অশুদ্ধ ধাতু। অশুদ্ধ ধাতু মানে যার মধ্যে কি আছে, যেটা বের হয়ে এসেছে, যেটা কি হয়েছে, বের হয়ে এসেছে মাটি থেকে, যেটা বের হয়ে এসেছে।
যেটা বের হয়ে এসেছে এটা হলো কি আমাদের অশুদ্ধ ধাতু, ঠিক আছে। আর এই অশুদ্ধ ধাতু, এই যে ক্যাথোড হিসেবে যেটা ব্যবহার করছি, এটি হলো বিশুদ্ধ ধাতু। এটি কি বিশুদ্ধ ধাতু। এটি আমরা নিজে থেকে আমাদের কাছে যে ধাতু স্টক ছিল কপারের, সেটি একটা বিশুদ্ধ কপারের ধাতু এখানে আমরা লিখিয়েছি, ঠিক আছে। আর এই দুটির মধ্যে কি করলাম, আমি ব্যাটারি কানেকশন করে দিলাম। কি করে দিলাম? Battery connection. এটা হলো আমাদের ব্যাটারি, আমরা জানি এটা কি ব্যাটারি। তো এখন যেই আমরা এখানে বিদ্যুৎ চালু করব, বিদ্যুৎ চালু করার পরে কি হবে দেখো, তো ক্যাথোড হয়ে গেল কি বিশুদ্ধ ধাতু, অ্যানোড হয়ে গেল কি অশুদ্ধ ধাতু, ঠিক আছে। তো এটি দুটো আমরা এরকম রোড নিয়ে নিলাম, একটি ক্যাথোড হিসাবে একটি অ্যানোড হিসাবে। অ্যানোডের মধ্যে কি আছে? অশুদ্ধ ধাতু আছে, আর ক্যাথোডের মধ্যে কি আছে? বিশুদ্ধ ধাতু আছে, ঠিক আছে। এখন এই যে ধাতুর মধ্যে দেখো ব্যাটারি কানেকশন আছে, তো যেই আমি এখানে কি করব, যেই আমি এখানে বিদ্যুৎ চালিত করব, যেই আমি এখানে বিদ্যুৎ প্রবাহ করব, ঠিক আছে, যে এখানে বিদ্যুৎ চালিত হবে বা বিদ্যুৎ প্রবাহিত হবে এখানে, ঠিক আছে। তখন কি হবে দেখো, যে এখানে বিদ্যুৎ চালিত হবে, এই যে আমাদের অ্যানোড হিসাবে যে অশুদ্ধ ধাতু আছে, এই অশুদ্ধ ধাতু আস্তে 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 এই দ্রবণের মধ্যে মিশবে, এখানে দ্রবীভূত হবে। এই যে কপার সালফেটের দ্রবণটি আছে, এখানে কি হবে? দ্রবীভূত হবে, ঠিক আছে। আর যত পরিমাণ এখানে কপার সালফেটের দ্রবণ, এখান থেকে কপার বা যেটা বের হয়ে আসবে, অত পরিমাণ কপার আমাদের এখানে গিয়ে জমা হবে, ঠিক আছে। দেখো এখানে দেখানো হয়েছে, এই যে কপার আছে, দেখো এখান থেকে বের হয়ে আসছে। তো যত পরিমাণ কপার এখান থেকে বের হয়ে এটির মধ্যে দ্রবীভূত হবে, তত পরিমাণ কপার এটির মধ্যে গিয়ে অ্যাড হবে, এটির মধ্যে গিয়ে অ্যাড হবে। এইভাবে এখান থেকে বের হয়ে আসতে, এখান থেকে বের হতে থাকবে, এখানে অ্যাড হতে থাকবে, বের হতে থাকবে, অ্যাড হতে থাকবে, বের হতে থাকবে, অ্যাড হতে থাকবে। এভাবে বের হবে, কাজে কোন জায়গা থেকে বের হবে? এই যে অশুদ্ধ যেটা আমাদের মাটির নিচে থেকে বের করেছি, যেটা আমাদের আকরিক ছিল, সেখান থেকে বের হবে, এখান থেকে বের হবে, যে পিওর ধাতু আছে সবটি বের হবে, আস্তে আস্তে এখান থেকে বের হবে। আর এখান থেকে বের হওয়ার সাথে সাথে যত পরিমাণ বের হবে তত পরিমাণ আমাদের কি হবে, এই যে বিশুদ্ধ ক্যাথোড আছে তার মধ্যে গিয়ে জমা হবে। এইভাবে চলতে থাকে প্রসেসটি, ঠিক আছে। আর এইভাবে চলতে চলতে আস্তে আস্তে এখান থেকে বের হতে হতে এখানে জমা হয়, এখানে জমা হয়, এখানে জমা হয়। এখন আমরা যে কপারটি পাচ্ছি এটি হলো বিশুদ্ধ কপার, আমাদের পুরো পরিষ্কার কপার, ঠিক আছে। আর এটির মধ্যে যে আমাদের বালি মাটি এগুলো লাগিয়ে আছে, এগুলো বের হয়ে আস্তে আস্তে এই কুনার মধ্যে জমা হবে। দেখো এখানে কুনার মধ্যে জমা হয়েছে। তো এই যে কুনার মধ্যে জমা হয়েছে, এটির নাম হলো অ্যানোড মাড। কি বলা হয়? অ্যানোড মাড বলা হয়। কি বলা হয়? অ্যানোড মাড, ঠিক আছে। এইভাবে আমরা কি করি, একটা অশুদ্ধ ধাতু থেকে একটা বিশুদ্ধ ধাতু প্রাপ্ত করি, একটা অশুদ্ধ ধাতু থেকে একটা বিশুদ্ধ ধাতু কি করি আমাদের প্রাপ্ত করি, ঠিক আছে কিনা? একটা অশুদ্ধ ধাতু থেকে একটা বিশুদ্ধ ধাতু কি করি প্রাপ্ত করি। দেখো কিরকম, আবার আমি বলছি, আমরা প্রথমে একটা ট্যাঙ্ক নিব। আমরা আমাদের মেইন উদ্দেশ্য কি, ধাতু পরিশোধন, মানে ধাতুর মধ্যে যেটা বালি মাটি এগুলো লাগিয়ে আছে সেটিকে সরানো, এটা মেইন আমরা মোটিভ আছে, ঠিক আছে। আমরা ট্যাঙ্ক নিব, ট্যাঙ্কের মধ্যে আমাদের যে ধাতুটি হবে, যে ধাতু হবে, মনে করো তোমাদের কাছে কপার থাকলে কপার সালফেট, জিঙ্ক থাকলে জিঙ্ক সালফেট, যে কোনো ধাতু বের হয়ে আসবে। তো এই ধাতুর সালফেট আমরা একটি দ্রবণ হিসেবে এখানে নিব, ঠিক আছে। তো আমাদের সাথে মনে করো কপার আছে, আমরা কপার সালফেটের দ্রবণ এখানে নিয়েছি, ঠিক আছে। এখন এই দ্রবণের মধ্যে দুটি রড আনবো, একটির নাম দিব অ্যানোড, একটির নাম দিব ক্যাথোড, ঠিক আছে। তো আমরা জানি অ্যানোড ক্যাথোড দুটি আমাদের দুটির মধ্যে দিয়ে কারেন্ট যায়। তো অ্যানোড হিসেবে কারেন্ট নিব আমরা অশুদ্ধ ধাতুকে, যে আমাদের বের হয়ে এসেছে, যার মধ্যে বালি মাটি এগুলো লাগিয়ে আছে, এটিকে আমরা অ্যানোড হিসেবে নিব, ঠিক আছে। আর ক্যাথোড হিসেবে কারে নিব? ক্যাথোড হিসেবে নিব একটা বিশুদ্ধ ধাতুকে, বিশুদ্ধ কপার ধাতুকে আমরা ক্যাথোড হিসেবে নিব, ঠিক আছে। এখন দেখো কি হবে, এখানে বিশুদ্ধ ধাতু হিসাবে কপার হিসেবে নিয়েছি আমি। তো এখান থেকে কি হবে, যে আমরা এখানে বিদ্যুৎ চালিত করবো, যে এখানে বিদ্যুৎ পরিবাহিত হবে, যে এখানে বিদ্যুৎ যাবে, তখন কি হবে, এখান থেকে কপার আস্তে আস্তে বের হয়ে আসবে। আর যত পরিমাণ কপার এখান থেকে বের হয়ে আসবে, সম পরিমাণ কপার কি হবে, এখানে গিয়ে জমা হবে। যত পরিমাণ কপার এখান থেকে বের হয়ে আসবে, এখান থেকে জমা হবে, এখান থেকে বের হয়ে আসবে, এখানে গিয়ে জমা হবে, এখান থেকে বের হয়ে আসবে মানে এখানে দ্রবীভূত হবে এটার মধ্যে, আর এখান থেকে গিয়ে এটার মধ্যে জমা হবে, এখান থেকে এখানে দ্রবীভূত হবে, এখান থেকে এখানে কি হবে, জমা হবে। এইভাবে এখান থেকে বের হয়ে অ্যানোড থেকে বের হয়ে ক্যাথোডে, অ্যানোড থেকে বের হয়ে ক্যাথোডে, অ্যানোড থেকে বের হয়ে দ্রবীভূত হবে, আর যত পরিমাণ দ্রবীভূত হবে সম পরিমাণ কি হবে, সেখানে আবার গ্রহণ করা হবে, সে শোষণ করে নেবে, ঠিক আছে কিনা। এইভাবে কি হবে, তাকে অশুদ্ধ থেকে বিশুদ্ধের মধ্যে যেতে থাকে, ঠিক আছে। আর এটার মধ্যে যে বালি মাটি এগুলো যে জমা মানে বের হয়, এগুলো এই কোনার মধ্যে জমা হয়ে যায়, যাকে আমরা অ্যানোড মাড রূপে জানি। কি রূপে জানি? অ্যানোড মাড। তো এইভাবে আমরা কি করি, এখান থেকে অশুদ্ধ ধাতু থেকে বিশুদ্ধ ধাতু প্রাপ্ত করে নিই, ঠিক আছে। তো এটি ছিল আমাদের টপিক, যার নাম ছিল কি ধাতুর পরিশোধন, ঠিক আছে কিনা। তো আমার I guess তোমরা বুঝে গেছো ধাতু পরিশোধন। যারা যারা বুঝেনি তোমরা আবার এটিকে দেখো ভিডিও ক্লাসটিকে, তোমরা বুঝতে পারবে ভালো করে, ঠিক আছে। এটি ইম্পর্টেন্ট, ধাতু পরিশোধনটি আমাদের এক্সামের প্রসপেক্টিভে ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে কিনা। তো চলো দেখো এটি ভালো করে করো, আর আমরা নেক্সট ক্লাসে কি করব, ধাতুর নিষ্কাশন করব। দেখো এখন পর্যন্ত আমরা ধাতু পেয়ে গিয়েছিলাম, ধাতু পরিশোধন করেছিলাম, বা যদি ধাতুর মধ্যে অন্য কোনো জিনিস লাগিয়ে থাকে, যেমন ধাতুর মধ্যে সালফাইড লাগিয়ে থাকে, ধাতুর মধ্যে কার্বনেট লাগিয়ে থাকে, তো সেটিকে কিরকম বাইর করা হয়, সেটিকে কিরকম নিষ্কাশন করা হয়, এটিকে আমরা দেখবো যে ধাতুর নিষ্কাশন টপিকে দেখবো, ঠিক আছে কিনা। তো চলো তব তক কে লিয়ে মিলতে হ্যাঁ ফির সে নেক্সট ক্লাস মে, ঠিক है। জয় হিন্দ, জয় ভারত।